নমস্কার, আমি সুব্রত মিত্র, অর্থাৎ কবি সুব্রত মিত্র। আমার সাথে আজ এই অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে যাকে দেখছেন তার সাথে আজই পরিচয় হয়েছে। ওর নামটা বলো, নাম বলো।
আমার নাম ঈশান ভান্ডারী।
তো আমি বলবো না তুমি বলবে?
হ্যাঁ, আপনি বলুন।
তো ঈশান ভান্ডারীর সাথে আজ আমার পরিচয় হয়েছে। ও আমার সন্তান সম, কিন্তু ওর সাথে কথা বললাম। আমি স্বাভাবিক আমার অভ্যাসজনিত বিষয়ে, অভ্যাসজনিত কারণে আমি ছোট ছোট শিশুদের থেকে জানতে চাই তারা আগামী দিনে কি করতে চায়, কি বলতে চায়। তো ঈশান ঈশানের মনের কথা বলল। ঈশান ভবিষ্যতে বড় হয়ে একজন ডক্টর হতে চায়। তো আজকের সোসাইটিতে ডাক্তারদের কি পরিস্থিতি, তারা কতটা কি সমাজ থেকে দিচ্ছে, কি নিচ্ছে, সেই কারণে ঈশানকে আমি প্রশ্ন করলাম কেন ও ডাক্তার হতে চায়, কেন?
আমি গরিবদের হেল্প করতে চাই, এবার যাতে ওরা বিনা পয়সায় আমি তাদের চিকিৎসা করতে পারি।
ঈশান ক্লাস নাইনে পড়ে। ঈশান স্বপ্ন দেখছে গরিবদের, বড় হয়ে গরিবদের দুঃখ দুর্দশায় জর্জরিত, যারা অর্থ কষ্টে জর্জরিত তাদেরকে চিকিৎসা করে ভালো করবে। কিন্তু আমি ঈশানকে একটা পরামর্শ দিলাম যে ঈশান যখন বড় হবে তখন হয়তো এই সমাজে দরিদ্রের সংখ্যা কম হতে থাকতে পারে, তবুও তোমাকে ডাক্তার হতে হবে।
হুম, ডাক্তার।
কেন হতে হবে?
তখন তখন ইমোশনাল ডক্টর দরকার তো।
তখন প্রপার ডক্টর, অর্থাৎ ইমোশনাল ডক্টর, মানে ভেতর থেকে আবেগ, আবেগ থেকে ডক্টর তৈরি হতে হবে।
হ্যাঁ।
যেমনটি আমাদের বিধানচন্দ্র রায় ছিলেন।
হ্যাঁ।
আমাদের ডক্টর ডে কোন দিন?
হুম।
বিধানচন্দ্র রায়ের জন্মদিন। তিনি কিন্তু আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রীও ছিলেন বটে, কিন্তু তার প্রধান পরিচয় তিনি একজন চিকিৎসক। কেন? তিনি চিকিৎসাটা মনে প্রাণে করতেন, মানুষকে দেখে বলে দিতেন কি হয়েছে, মানুষের হাত ধরে ছুঁয়ে বলে দিতেন কি হয়েছে।
হুম।
তাই আমি কিন্তু ঈশানের মধ্যে, ঈশানের চোখে মুখে ওর আচরণে আমি দেখতে পাচ্ছি ওর আগামী দিনে সমাজের একজন বিশিষ্ট একজন বিশিষ্ট জনদরদি এবং সম্মানিত মানুষ হিসেবে রূপ পেতে পারে। জানি না আবার আবার কবে তোমার সাথে আমার দেখা হবে, কিন্তু আমি উপলব্ধি করছি এবং আমার বক্তব্যের মধ্য দিয়ে আমি আশা করছি তোমার ভিতরেও একটা আস্ত খুঁটি স্থাপন হলো, হলো কি না?
হ্যাঁ।
খুব ভালো থেকো।
হুম। Thank you sir.
হ্যাঁ, হ্যান্ডশেক হ্যান্ডশেক। সবাই আশীর্বাদ করবেন ঈশান যেন একজন প্রকৃত ডাক্তার হয়ে ওঠে। আমি দেখে যেতে চাই। আমি আমার তো বয়স এখন তেতাল্লিশ, আমি আশা করি তোমার এই ডাক্তার জীবন দেখে যেতে পারবো।
Thank you sir.